বাংলাদেশে কোনো রাজনৈতিক মত পার্থক্য আমরা দেখতে চাই না। এই বাংলাদেশের NCP, BNP, Jamaat, Charmonai, AB party, গণ অধিকার পরিষদ, সকল দল আমরা এক থাকবো। কোন ফ্যাসিবাদীকে বাংলাদেশে আমরা প্রবেশের সুযোগ দেব না।
প্রথম ক্ষমতায় এসেই জঙ্গি নাটক সাজিয়ে আমাদের আলেম ওলামাদেরকে নির্বিচারে হত্যা করেছে।
থাকবে, কিন্তু আদালত থাকতে পারবে না। জায়গা বাংলার জমিনে হবে না। মানবতার বিরোধীদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ।
যারা দেশকে ভালোবাসেন, আমি বিশ্বাস করি তারা স্রষ্টাকেও ভালোবাসেন। যারা স্রষ্টাকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না, তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয়। এই দুই ভালোবাসা মিলেমিশে একাকার। আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসার সমাজ গড়তে চাই, এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে চাই, আর এই ভালোবাসা বুকে নিয়ে এই মাবুদের জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই। সম্মানিত সুধী মণ্ডলী, আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না, খুবই চমৎকার ভাবে বিষয় একদম ফকফকা সাফ, এখানে কোনো অস্পষ্টতা নেই, একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, শুধু নামটা বাকি আছে। নাম আপনারা ঠিক করবেন, আঙ্গুল সোজা আছে, সিরাতুল মুস্তাকিমে চলবো আমরা ইনশাআল্লাহ। আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে, সকল ফেসিবাদের বিরুদ্ধে, সকল দুর্নীতির বিরুদ্ধে, সকল অপকর্মের বিরুদ্ধে, জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বানানোর বিরুদ্ধে। মুসলমান কারো লাল চোখ পরোয়া করবে না ইনশাআল্লাহ। আমরা পরোয়া করবো শুধু পরওয়ারদিগারকে। আল্লাহ তাআলা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন। আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। একটা সুষ্ঠু নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে। এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়ার কোনো পায়তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো, আপনারা বুলেট হয়ে গর্জন করবেন। ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন। শুধু ভোট দিবেন না, ভোটের পাহারাদারিও করবেন। আপনার ভোটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না। আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ।
মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। ভোট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে, কিন্তু আমাদের অনুরোধ, আমাদের সকল ভাই, মা এবং বোনেরা যেন ভোটের সেন্টারে যান, ধৈর্য ধরে ভোট যেন তারা দিয়ে আসেন, কোন বিশৃঙ্খলা হলে সফলভাবে যেন মোকাবেলা করেন এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ, আজ থেকে নতুন বাংলাদেশ।